রাজেশ চন্দ্রানী মদন লাল জৈন রচিত লোমহর্ষক হিন্দি ধারাবাহিক গল্পটি শোনানোর জন্য আমি সৌরভ গাঙ্গুলি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গল্পের এই প্রথম পর্বটির শিরোনাম হল যুদ্ধ, জীবনের আরও 70 বছর। একে বাংকার নয়, বরং একটি বেসমেন্ট বলাই বেশি সঠিক হবে, যেখানে আরও কিছু লোকের সাথে আমি এবং আমার পরিবার গত 4 দিন ধরে আছি। আমার নাম বরিস্কো, আমার বয়স 42 বছর। আমার স্ত্রী বহুস্লাভা এবং আমার 11 বছরের ছেলে ও 7 বছরের মেয়ে সহ আমরা বাড়ি থেকে পালিয়ে এসেছি এবং এখন সবাই এখানে লুকিয়ে আছি। এটি একটি নির্মাণাধীন টাওয়ারের বেসমেন্ট। এই বিশাল বেসমেন্টের শুধুমাত্র গ্রাউন্ড লেভেলের ছাদটি তৈরি করা হয়েছিল। প্রচুর পরিমাণে লোহার মোটা রড ব্যবহার করার কারণে এই বেসমেন্টটি কোনো বাংকারের মতোই মজবুত এবং নিরাপদ বলে মনে হয়। দেশের সীমান্ত থেকে আমাদের শহরে ঢুকে পড়া যুদ্ধের কারণে আমাদের ঘরের চেয়ে এখানে থাকা বেশি নিরাপদ মনে হচ্ছে। দিন রাত ক্রমাগত আশেপাশে এবং দূর থেকে মিসাইল, গুলি এবং গোলা ফাটার শব্দ শোনা যায়। পরিবেশে সবসময় বারুদের গন্ধে বাতাস এবং জল দূষিত হয়ে গেছে। বেসমেন্ট হওয়ায় এখানে অক্সিজেনের অভাব এবং আলোও কম। এটি এখনও নির্মাণাধীন, তাই এখানে কিছু ল্যাম্প লাগানো আছে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় এগুলি থেকেও কোনো আলো পাওয়া যাচ্ছে না। সম্ভবত হামলায় ব্যবহৃত কোনো মিসাইল বিদ্যুতের ট্রান্সফরমারকে নষ্ট করে দিয়েছে। এখানে থাকার জন্য জায়গা প্রচুর, কিন্তু ঘুমানো এবং বসার জন্য শক্ত মেঝে আছে। ওয়াশ বেসিন, টয়লেট এবং জলের সঠিক ব্যবস্থা নেই। আমরা বাড়ি থেকে পালানোর সময় ব্যাগে কিছু কাপড় এনেছিলাম। গত 4 দিন ধরে মেঝেতে বসে এবং শুয়ে থাকার কারণে সেগুলি নোংরা হয়ে গেছে। বহুস্লাভা এবং আমার দুটি সন্তান ঘরের পর্যাপ্ত সুবিধায় থাকতে অভ্যস্ত, তাই এখানে বেসমেন্টে থাকা তাদের জন্য কঠিন হচ্ছে। বহুস্লাভা এবং আমি কোনোমতে আছি, কিন্তু বাচ্চাদের মুখ হতাশা এবং এখানকার কষ্ট দেখে শুকিয়ে গেছে। প্রথম দিন থেকেই আমরা ভাবছি যে এই যুদ্ধ সম্ভবত বেশি দিন চলবে না। আমরা আশা করেছিলাম যে এই কষ্ট 2-3 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু এখন 4 দিন হয়ে গেছে। প্রথম দিনের তুলনায় এখন যুদ্ধ আরও তীব্র হয়েছে বলে মনে হচ্ছে। এখন উভয় পক্ষ থেকে আরও বিপজ্জনক অস্ত্র ব্যবহার করা হচ্ছে। এর সংখ্যাও বেড়ে গেছে এবং এর সাথে শব্দও অনেক বেড়ে গেছে। আমাদের সঙ্গে আনা খাবারও 2 দিনে শেষ হয়ে গেছে। তৃতীয় দিনে বেসমেন্টে লুকিয়ে থাকা কিছু অন্য পুরুষের সাথে আমরা লুকিয়ে লুকিয়ে বাইরে গিয়েছিলাম। আমরা একটি রেস্টুরেন্টে ঢুকে খাবার এবং জলের বোতল নিয়ে এসেছিলাম। এতে আমাদের পেট ভরেছে ঠিকই, কিন্তু বহুস্লাভা এবং বাচ্চারা বেসমেন্টের অন্য পাশে মেঝেতে মলমূত্র ত্যাগ করতে লজ্জা পায়। আজ আমার ধৈর্য শেষ হয়ে যাচ্ছে। ক্ষুধার্ত হওয়া সত্ত্বেও আমার ছেলে বহুস্লাভাকে বলল, মা, আমি আর কিছু খাবো না, জলও পান করব না। খাওয়ার পর আমাকে মলমূত্র ত্যাগ করতে যেতে হয়। এখানে যেমন করতে হচ্ছে তেমন আমি করতে পারি না। দেখো, এখানে চারদিকে কতটা নোংরা এবং দুর্গন্ধ।
আমার ছেলের কথা ঠিক, কম আলো, কম অক্সিজেন, বারুদ এবং মলমূত্রের নোংরামি থেকে ছড়িয়ে পড়া দুর্গন্ধযুক্ত এই জায়গায় আমরা না ধুয়ে, নোংরা পোশাকে, আদিম মানুষের মতো থাকতে বাধ্য হয়েছি। নিজের ভাইয়ের কথা শুনে আমার নিরীহ মেয়েটি জিজ্ঞেস করল,
মা, আমরা আর কতদিন এখানে থাকব? আমরা কখন আবার আমাদের বাড়ি ফিরতে পারব?
বহুস্লাভা অসহায় দৃষ্টিতে আমার দিকে তাকাল। কোনোমতে সে নিজেকে কাঁদতে বাধা দিল। আজ আবার আমাদের খাবার শেষ হতে চলেছে। আমাকে অন্য লোকেদের সাথে আবারও ঝুঁকি নিয়ে খাবার জোগাড় করার জন্য এই বেসমেন্ট থেকে বাইরে যেতে হবে। আমি আমার দুই সন্তানকে বুকে জড়িয়ে ধরলাম। তাদের বুকে জড়িয়ে ধরে মিথ্যা সান্ত্বনা দিতে গিয়ে বললাম, বাচ্চারা, সম্ভবত আজই শেষ দিন, কাল সব ঠিক হয়ে যাবে।
মেয়েটি জিজ্ঞেস করল, বাবা, আপনি কি সত্যি বলছেন?
হ্যাঁ সোনা, আজ আমরা বাইরে যাব এবং যখন ফিরে আসব তখন ভালো ভালো খাবারের সাথে আমি কোল্ড ড্রিঙ্ক এবং চকলেটও আনব। আমি বললাম বটে, কিন্তু আমি জানি যে আমার আশ্বাস মিথ্যাও হতে পারে। বাবা, আমি কি আইসক্রিম পাব? যদি আইসক্রিম পাই, তাহলে আমি সেটা খাব। মলমূত্রের দুর্গন্ধের কষ্টও আমি ভুলে যাব। আমার ছেলে ভালো খাবার কথা শুনে তা খাওয়ার জন্য আগ্রহী হয়ে উঠল। আমি নিজেই সন্দেহ করছি যে আমি আইসক্রিম আনতে পারব কিনা, তবুও আমি তাকে আশ্বস্ত করার চেষ্টা করে বললাম, হ্যাঁ সোনা, তোমার বাবা অবশ্যই আইসক্রিমও নিয়ে আসবে। এখন আমরা ছয়জন একসাথে খাবার জোগাড় করার জন্য তৈরি। তখনই বহুস্লাভার হতাশ চোখে এমন ভাব দেখা গেল যেন সে বলছে,
প্রিয়, যদি খাবার না পাও, তাতে কোনো সমস্যা নেই। আমরা না খেয়ে থাকতে পারব, কিন্তু তুমি অবশ্যই নিরাপদে ফিরে আসবে।
খাবারের সন্ধানে বের হওয়ার সময় এবার সবাই বড় বড় ব্যাগ নিয়ে আছে। আমিও দুটো ব্যাগ নিয়েছি। আমরা বাইরে বের হলাম, তখনই কিছু দূরে গোলা ফাটার শব্দ শোনা গেল। আমরা লুকিয়ে লুকিয়ে সেই রেস্টুরেন্টে পৌঁছলাম, যেখানে আমরা 2 দিন আগে খাবার চুরি করেছিলাম। সেখানে আর কিছুই ছিল না। আমাদের মতো অন্য লোকরাও এটিকে খালি করে দিয়েছে। আমাদের এখন নতুন জায়গার জন্য ঘুরতে হচ্ছে, যেখান থেকে আমরা আরও কিছু দিনের জন্য খাবার জোগাড় করতে পারি। অন্যদিকে চারদিকে গুলির এবং বোমা ফাটার শব্দ মাঝে মাঝে শোনা যাচ্ছে। আমাদের জীবনের জন্য খাবার দরকার, কিন্তু এই চেষ্টার মধ্যে আমাদের জীবন বাঁচবে কি না তার কোনো নিশ্চয়তা নেই। বেসমেন্টে আশ্রয় নেওয়া আমরা ছয়জন পুরুষের মধ্যে চারজন পরিবারের সাথে আছি। বাকি দুজন যুবক তাদের বয়স্ক বাবা মায়ের সাথে আছেন। আমাদের নিজেদের জন্য নয়, আমাদের বাবা মা, বাচ্চাদের এবং স্ত্রীদের জন্য আমাদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলতে হবে। আমাদেরকে অনেক দূর যেতে হয়েছিল। একটি খালি পড়ে থাকা মলে আমরা কষ্ট করে শাটার ভেঙে ঢুকলাম।
তারপর তার ভেতরে একটি ডিপার্টমেন্টাল স্টোর থেকে আমরা জল, কোল্ড ড্রিঙ্কের বোতল, চকলেট এবং অন্যান্য জিনিস ব্যাগের মধ্যে ভরে নিলাম। আমি বিশেষভাবে সেখানে রাখা বড় ফ্রিজ থেকে অনেক আইসক্রিম নিলাম। যখন আমার মনে হল যে আমার কাছে 3 দিনের জন্য পর্যাপ্ত খাবার আছে, তখন আমি থেমে গেলাম। এখন আমার দুটি ব্যাগ এত ভারী হয়ে গেছে যে সেগুলিকে নিয়ে আবার বেসমেন্টে ফেরা খুব কঠিন হতে চলেছে। এই সময়ের মধ্যে আমার 3 বন্ধু একটি ওয়াইন শপে ঢুকে গেছে। তারা তাদের ব্যাগে ভদকা এবং হুইস্কির বোতলও ভরে নিয়েছে। ফিরে আসার সোজা রাস্তায় দুই পক্ষের সৈন্যদের মধ্যে লড়াই হতে দেখে আমরা একটি লম্বা পথ ধরে ভারী ব্যাগ কাঁধে নিয়ে ফিরে আসছি। এই রাস্তায় আমি আমার অ্যাপার্টমেন্টের ধ্বংস হওয়া দুঃখজনক দৃশ্য দেখতে পেলাম। ভারী ব্যাগ এবং ভারী মন নিয়ে ফিরতে গিয়ে আমি ভাবছি যে আমার মেয়ের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এখন কি বাকি আছে। যদি যুদ্ধ বন্ধ হয়ে যায়, তবুও ফিরে যাওয়ার জন্য আমাদের বাড়ি আর অবশিষ্ট নেই। আমাদের ফিরতে ফিরতে দিন শেষ হয়ে আসছে। আমাকে নিরাপদে দেখে বহুস্লাভার চোখে আনন্দ। বাচ্চারা চকলেট এবং আইসক্রিম দেখে খুশি হয়ে গেল। রাতে যখন আমরা সবাই খাচ্ছিলাম, তখন আমার বন্ধুরা আমাকে ড্রিঙ্কসের জন্য ডাকল। আমরা সব পুরুষ চুরি করে আনা ভদকা পান করে নিজেদের দুঃখ কষ্ট ভুলে যাওয়ার চেষ্টা করছি। পরিবারের কাছে ফিরে এসে আমি বহুস্লাভার দেওয়া খাবার খেলাম। তারপর আমি বেহুশ হয়ে মাটিতে ঘুমিয়ে পড়লাম। পরের সকালে ঘুম থেকে উঠে আমি বহুস্লাভাকে কাঁদতে দেখলাম। আমার এবং বাচ্চাদের জিজ্ঞাসা করা সত্ত্বেও সে কিছুই বলল না, সে শুধু কেঁদে যাচ্ছে। আশেপাশের আরও কিছু মহিলাকেও একই অবস্থায় দেখা যাচ্ছে। এতে আমার মাথায় সন্দেহ এলো। আমি বহুস্লাভার কাঁধে হাত রেখে তাকে বেসমেন্টের বাইরে নিয়ে এলাম। বহুস্লাভা একান্তে আমাকে বলল,
রাতে অন্ধকারে কিছু সৈনিক টর্চ নিয়ে বেসমেন্টে এসেছিল। তারা ঘুমন্ত বাচ্চাদের এবং পুরুষদের মাঝখান থেকে আমাকে সহ আরও চারজন মহিলার মুখ চেপে ধরেছিল। তারপর তারা আমাদের বেসমেন্টের বাইরে টেনে নিয়ে গিয়েছিল। তারার নিচে ঠান্ডা মাটিতে ফেলে তারা আমাদের চারজনের সাথে একাধিকবার ধর্ষণ করেছে। তারপর তারা আমাদের ছেড়ে পালিয়ে গেছে। অন্ধকারে আমরা চিনতে পারিনি এই দুষ্কর্মী সৈনিকরা আমাদের নিজেদের দেশের ছিল নাকি আমাদের শত্রুদের ছিল। বলতে গিয়ে বহুস্লাভার গলা ধরে এলো।
আমি বহুস্লাভাকে সান্ত্বনা দেওয়ার জন্য বললাম, প্রিয়, তুমি এত দুঃখ করো না। আমার জীবনে আমি আরও কিছু মহিলার সাথে সম্পর্ক রেখেছি। তোমার সাথে এক দুই সৈনিক ধর্ষণ করেছে, এতে আমার কোনো পরিবর্তন হবে না। আমাদের দুজনের মধ্যে ভালোবাসা আগের মতোই থাকবে।
এই সৈনিকরা নিজেদের দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে, নাকি আমাদের নারীদের বিরুদ্ধে? এখানে সম্পর্কের কথা নয়, এখানে আমাদের উপর জোর জবরদস্তির কথা। তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বোহুস্লাভা তার কথা বলল।
আমি তাকে আলিঙ্গন করলাম এবং বললাম, এখন চলো, এখানে আমাদের জীবনের ঝুঁকি আছে। আমাদের বাচ্চারা বেসমেন্টে একা আছে। ফিরে আসার সময় আমার মনে আরও কিছু প্রশ্ন ছিল, কে এই পৃথিবীতে এই কাল্পনিক সীমানা তৈরি করেছে? কোন ধর্মগুরু বা ভগবান অন্য ধর্মাবলম্বীদের প্রতি ঘৃণা রাখতে বলেছে? আমি এমন কোনো দেশ বা ধর্মের বন্ধন চাই না, যেখানে কেউ অন্যকে অপমানিত করে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারে। আমি আমার সন্তানদের জন্য একটি সম্মানজনক জীবন চাই, যা তাদের এখনও কমপক্ষে ৭০ বছর বাঁচতে হবে। ধারাবাহিক গল্প, যুদ্ধ, প্রথম পর্ব শেষ হল।